আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আসলে এই প্রোডাক্টগুলো নিয়েই আলোচনা করব। এই প্রোডাক্টগুলো পৃথিবীর সেরা প্রোডাক্ট হতে পারে বা হয়, কি জন্য হয়, কিভাবে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আমি যে প্রোডাক্টগুলো নিছি এই প্রোডাক্টগুলো গিফটের প্রোডাক্ট। আপনি চাইলে প্রিয় মানুষকে গিফট করে খুশি করতে পারেন অথবা আপনার সাথে নিতে পারেন। এটা হচ্ছে সুন্নতি গিফট প্যাকেজ। তো আমরা প্যাকেজটা সাজিয়ে দেখাবো, আর এই প্যাকেজটা উপকারিতা কি কি ইসলামিক এই প্রোডাক্টটা সম্পর্কে আলোচনা করব। তো আশা করি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমরা এটা কিভাবে সেল করি সে বিষয়ে আলোচনা করব। এই বিষয়গুলো আপনারা শুনতে হলে বা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমরা এই সুন্নতি প্যাকেজগুলো কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে সেল করি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আপনার বাসায় হোম ডেলিভারি পৌঁছে দেওয়া হবে। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমরা টাকা নেই, অগ্রিম দিতে হবে না। তো যাই হোক, ধন্যবাদ সকলকে। ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে মিনি কোরআন।
কোরআনটা উল্টায়।
এটা তো সরি প্রিয় ভিউয়ার্সদের যে আমি ভিডিওর কোরআনটা উল্টা রাখছিলাম, তো আশা করি কেউ মনে করবেন না। তো সর্বপ্রথম আমি কোরআন নিয়ে 7টা কালারের সজ্জিত রংধনু কোরআন নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো এই কোরআনটা হচ্ছে আল্লাহ লেখা, এটা হচ্ছে গ্লাস দিয়ে লেখা, আর এটা হচ্ছে মখমল কাপড়ের, আর এটা হচ্ছে পিতল দিয়ে মোড়ানো। তো আশা করি এই উপরের কাভারটা সকলের কাছেই ভালো লাগবে, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তারপরে আসি কালারে। এই কালারটা দেখতে পাচ্ছেন, এখানে 7টা কালার আছে মোট। এই কারণে এটাকে বলা হয় রংধনু কালার কোডেড কোরআন। এবং এই কোরআনটা যদি ভেতরে যাই, ভেতরটা মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর কালার কোডেড এবং ডিজাইনের। নামও যেমন কালার কোডেড সেমন কালার কোডেড দিয়ে ইয়া করা আছে। তো এই লেখাগুলো অনেক বড় বড়। আর এই পৃষ্ঠাগুলো যদি বলি, ক্যালেন্ডারের মতো অনেক হার্ড ও স্ট্রং। পানিতে যদি আপনি 20 মিনিটও ভিজায় রাখেন তাও আশা করি দ্রুত ভিজবে না এবং নষ্ট হবে না। এবং এই কোরআনটা অনেক হার্ড এবং স্ট্রং, 7টা কালারের। তো এর ভিতরের অংশ দেখেন, এখানে কালারের কথা যদি বলি, এখানে দেখেন 4টা কালার আছে। কোথায় মদ, গুন্না, কয়ালি টান হবে এই বিষয় এখানে বলে দেওয়া আছে। তাই এটা সহজ কোরআন হিসেবে ব্যবহার করা যায়। যারা কোরআনে পারদর্শী কম, হালকা বানান জানেন, তারাও কিন্তু খুব সহজেই এই কোরআনটা পড়তে পারবেন, সেই সুবিধাও করে দেওয়া আছে। তো এখানে এই কোরআন সম্পর্কে এটাই আলোচনা করা হইলো বা এটাই আলোচনা করার ছিল। তো আমাদের এই সুন্নতি কম্বো প্যাকেজ রেডি করতে যা যা লাগে তাই তাই নিয়ে আলোচনা করে এই প্যাকেজটা রেডি করব। তো সর্বপ্রথম এই কোরআন সম্পর্কে আলোচনা করলাম। এই বক্সে, সুন্নতি বক্সে এই কোরআনটা থাকবে প্রথমত।
দ্বিতীয়ত তো আসি টুপিতে, আমাদের ভিন্ন ভিন্ন কালার করে টুপি আছে। তো এটা হচ্ছে তুর্কি টুপি, অনেক উন্নত মানের। এটা হচ্ছে তুর্কি টুপি, এটা যে কোনো বয়সের মাপেরই হবে, আপনার ছোট বাচ্চাদের জন্য ছোট, বড়দের হলেও বড় ভাবে নিতে পারবেন কাস্টমাইজ করে। এই বক্সটিতে থাকবে। তারপরে থাকবে হচ্ছে আপনি ভিন্ন ভিন্ন কালারেরও টুপিগুলো পেয়ে থাকবেন, বা আপনার যে কালার পছন্দ ওই কালারটা বললেই আমরা দিয়ে দিব। তো এখন আসি আমাদের আতরে। এটা হচ্ছে সালমা আতর, এটা অনেক উন্নত মানের আতর। এই আতরটার বিশেষত্ব কি জানেন? অন্যান্য অনেক আতর আছে অ্যালকোহল যুক্ত, এটা অ্যালকোহল মুক্ত, এটা অ্যালকোহল নাই। আর আপনি যদি এই আতরটা যদি কাপ, এখানে আমরা বিশেষ করে এখানেই বেশি ইউজ করি, অনেকে কি করে এখানে এখানে কাপড়ে দিয়ে থাকেন। তো কাপড়ে দিলে কি হয়, অন্যান্য আতর দিলে কাপড়টা 24 ঘন্টা বা 6 ঘন্টা 12 ঘন্টা পর দুর্গন্ধ সৃষ্টি হয়। তো আমাদের আতরের বিশেষত্ব একটাই, এই আতরটা এখানে কাপড়ে দিলেও মাত্র 3 থেকে 4 ঘন্টা আপনাকে সুগন্ধি দিবে বা সুঘ্রাণ দিবে। দেওয়ার পর এই কাপড় থেকে অটোমেটিকলি নিষ্ক্রিয় হয়ে যাবে, কাপড়ে কোনো দুর্গন্ধ সৃষ্টি হবে না। এবং এখানে পেয়ে যাবেন চকচকে একটা চকমকে ব্যাগ, যা গিফট হিসেবে দেওয়ার জন্য উপযোগী। আমরা দিয়ে থাকি, সবাইকেই দিব। আপনি চাইলে প্রিয় মানুষকে গিফট দিতে পারেন, অথবা আপনি এই ব্যাগ সহ নিয়ে রেখে দিতে পারবেন। তারপরে আসি হচ্ছে, এটা হচ্ছে শর্মাদানি। আপনারা সকলেই জানেন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন এবং তার একদিন শখ হয়েছিল আল্লাহকে দেখার। তো উনি তুর পাহাড়ে গেলেন, দাঁড়ালেন চূড়ায়, দাঁড়ানোর পর আল্লাহ যখন দেখা দিলেন তার মাত্র একটু ঝিলিক দেখাইছে, তারপরেই মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন এবং তুর পাহাড় জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এবং সেই পাহাড়ের ছাই আমরা আমদানি করে নিয়ে আসছি। এটা চোখে দেওয়ার জন্য ব্যবহার করা হয়, চোখের জুতি বাড়ে এবং চোখের অনেক উপকার হয়, আপনারা সকলেই জানেন। তো এর ভিতরে থাকবে সেই সুরমা এবং উপরে দেখতে পাচ্ছেন এটা পেতলের, অনেক ভার এবং ওজন, প্রায় 100 গ্রামের মতো ওজন এটার। এই উন্নত মানের সুরমাদানিটাও এই বক্সে দেওয়া থাকবে সুরমা সহ। আপনারা এই সুন্নতি প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন শুক্রবারে বা যে কোনো নামাজের সময়, আশা করি অনেক উপকারে আসবে। তারপরে আসি হচ্ছে ক্রিস্টাল পাথরের তাজ, এটা হচ্ছে মুক্তা দানা পাথরের, অনেক উন্নত মানের পাথর এটা, এটা হলো 33 দানা। অনেকে কি করেন বড় ধরনের তাসবিহ ব্যবহার করেন, মানে ঝামেলা হয়, তো এটা এক মুষ্টির মধ্যে আপনি নিয়ে সহজেই গাড়িতে বাড়িতে যে কোনো জায়গায় বসে করতে পারবেন, সুবিধা হবে। আর সর্বপ্রথম হাতে পরাই উত্তম বেশি, তারপরেও যারা চান এটা আর কি দেই আমরা, সমস্ত প্রোডাক্ট সব প্যাকেজই দেওয়া হবে, আপনারা এইটা পেয়ে যাবেন, অনেক উন্নত মানের 33 দানা এই বক্সে থাকবে। তারপরে আসি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট্ট মিনি কিউট কোরআন।
এই কোরআনটা দেখতে ছোট হলেও এর প্রিন্ট স্পষ্ট পড়া যায়। এটার অনেক স্ট্রং এবং হার্ড একটা কাভার আছে গোল্ডেন কালারের। আমাদের কাছে ভিন্ন ভিন্ন পুঁতির আছে, লাল পুঁতি, এটা নীল পুঁতি। তো আমাদের এই কোরআনটা দেখতে ছোট হলেও এর প্রিন্ট স্পষ্ট পড়া যায় এবং এটা কাভারে ঢুকিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বহন করতে পারবেন, গাড়িতে বাড়িতে রেখে ইউজ করতে পারবেন, ভিতরে কোরআনের কোনো ক্ষতি হবে না। এই যদি চান কেউ বক্স নেবেন না, এই কোরআনটা নেবেন, ভেঙে ভেঙে কাস্টমাইজ করেও নিতে পারবেন। যার যেটা ভালো লাগে সেটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। তো সকলকেই ধন্যবাদ। তো আমাদের এই বক্সটিতে প্রধান আকর্ষণ এই মিনি কোরআনটা থাকবে। তারপরে আমরা দিচ্ছি মেসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ ইবাদতের মধ্যেই পড়ে, উনি ভালোভাবে বলে গেছেন প্রত্যেকটা ফরজ নামাজ বা নামাজের আগে মেসওয়াক করা সুন্নাত অথবা ফরজ। তা আমরা এই মেসওয়াকটা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, এই মেসওয়াকটা দিয়ে থাকি। এই বক্সটিতে প্রত্যেকটা বক্সেই দেওয়া থাকবে। তো এই মেসওয়াকের ফলে কি হবে, আপনার ফরজ এবং সুন্নাত ইবাদতটি কবুল হবে আশা করি। সরি, কবুল না তো মানে আপনার ইবাদতটা পালিত হবে। তো এই বক্সটিতে এটা দিচ্ছি, তার মানে সুন্নতি সব প্রোডাক্ট। তারপরে আমাদের এখানে এই বক্সটিতে আরো থাকবে ফুল ও চকলেট। তো সরি প্রিয় ভিউয়ার্স, বাতাসের কারণে এই ফুলগুলো অনেক হালকা, প্লাস্টিকের হয়, উড়ে যাচ্ছে। তো অনেকে আছেন কি আপনার ছেলেকে গিফট করবেন, মেয়েকে গিফট করবেন, মাদ্রাসায় পড়ে, বাবা মা পড়ে, বা অনেক আছে ভাই আছে বোন আছে, গিফট করার জন্যও নেয়। আমরা সবাইকেই দিব। সমস্ত বক্সেই এই চকলেট থাকবে 2 পিস এবং ফুল থাকবে 2 পিস। এটা অনেক উন্নত মানের প্লাস্টিকের ফুল, এটা শো হিসেবে দেওয়া হয়। এবং চকলেট কি হয়, আপনি যে গিফট দিলেন, গিফটের মধ্যে মিষ্টি মুখ হিসেবে চকলেটটা খাবেন। এটা উন্নত মানের ভালো চকলেট এবং এই ফুলও দেওয়া থাকবে এই বক্সটিতে। তাহলে আমাদের এই বক্সটিতে রেডি। এখানে মোট আমরা 11টি আইটেম দিচ্ছি। এই 11টি আইটেম নিঃসন্দেহে সুন্নতি বক্স হিসেবেও কাজ করে। এই গিফট প্যাকেজটি নিঃসন্দেহে বিশ্বের সর্বশ্রেষ্ঠ উপহার হিসেবেও কাজ করবে আশা করি। তো আপনার জন্য নিতে পারেন, আপনার প্রিয় মানুষকেও দিতে পারেন। আমাদের কাছে এই কোরআনের black colour, blue colour, red colour, maroon colour, বিভিন্ন কালারের হয়। তো আপনার যে কালার যার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন অথবা কল করে অর্ডারের সময় কালার বলে দিবেন, আমরা ওই কালার কাস্টমাইজ করে দিতে পারবো। এবং আপনার যদি এই সবগুলো নেওয়ার ইচ্ছা না থাকে, আপনি যে কোনো কিছু ভেঙে ভেঙেও নিতে পারবেন। আর নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিব। এবং এই প্যাকেজটা আমরা এভাবে বন্ধ করে এখানে আমাদের চকমকে সুন্দর ব্যাগ আছে, ব্যাগ দিয়ে মোড়ানোর পর গিফট হিসেবে সুন্দর করে আপনার বাসায় পৌঁছে দিব হোম ডেলিভারি। তো সকলকেই ধন্যবাদ শেষ পর্যন্ত প্যাকেজের ভিডিওটি দেখার জন্য। আশা করি আমাদের চ্যানেলের পক্ষে থাকবেন, পাশে থাকবেন, আমাদের অন্যান্য চ্যানেলের পাশে থাকবেন। আমার আরও অনেক চ্যানেল আছে, QURAN MAZID BD, Quran house এবং স্টার টিভি বিডি। তো এই চ্যানেলগুলোকে সাপোর্ট করবেন, এই চ্যানেলগুলোতে এই প্রোডাক্ট সেল করা হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ইয়া নে, ছবি নে, ওই প্যাকেজটা।